যদি বলেন যে না দু চার কথা বলে ছেড়ে ছেড়ে দিচ্ছে তাহলে একটু বুঝুন আমাদের হাজার হাজার বছরের পূর্বপুরুষরা মুসলিম সমাজের বিকাশের জন্য মুসলিম জাতির উন্নতির জন্য তারা তাদের মেহনতের উপার্জনের অর্থ সম্পদকে আল্লাহর রাহে দান করেছে সেই সম্পদ টোটাল ভারতবর্ষে অনেক খাতা কলমে পাওয়া গেছে সাতাশ লক্ষ বিগে সম্পদ কত সাতাশ লক্ষ বিঘে সম্পদ কম বেশি এই সম্পদ কি কাজে লাগবে জিনেরা দান করেছে মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকা কবরস্থান এক কথাই মুসলিম জাতির কল্যাণ এটা কোন অন্য কোন এটা সম্পূর্ণ ধর্মীয় ও ব্যক্তিগত সম্পদ ইসলামে যেমন নামাজ একটা পাঠ রুজা একটা পাঠ হজ একটা পাঠ ঠিক তেমন ইসলামেরই একটা পাঠ মানুষের সেবায় দান করা এটা দান করেছে এই সম্পদ দীর্ঘ বছর ধরে চলে আসছে এই সম্পদকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য এই সম্পদকে হেফাজতে রাখার জন্য সর্বপ্রথম উনিশশো চুয়ান্নই প্রথম একটা আইন তৈরি করা হয় কংগ্রেস পিও ছিল তাদের কাজকে আমি খুব একটা খারাপ বলবো না তারা চেয়েছিল যাতে করে একটা বোর্ড তৈরি হোক কমিটি তৈরি হোক যাতে করে অকাপ কোনো নয় না হয়ে যায় সম্পদ প্রতিটা জায়গায় যেন যায় তারা বোর্ড তৈরি করলো ঠিকই কিন্তু ব্যবহারের জায়গায় ঠিকভাবে চলছিল না তাদের ইচ্ছা ছিল ভালো কিন্তু কিছু অশুভ লোক ঢুকে যাওয়ার জন্য ওই অকাপের অর্থ লুট হতে শুরু হলো তারপরে এই অকাপকে উনিশশো পঁচানব্বই আরেকবার সংযোজন করা হলো সংশোধন করা হলো সেই সংশোধনে আরো সুন্দর করে যাতে করে এই অকাবকে হেফাজত করা যায় তার জন্য ব্যবস্থা করা হলো এরপরে এই বছর আইন তৈরি হয়েছে অকাব হেফাজতের জন্য বোর্ডও হয়েছে সুন্দর সিস্টেমও হয়েছে কিন্তু দুঃখের বিষয় যারাই নেতৃত্বে যায় যারাই দায়িত্বে থাকে। তারাই সরকার আন্ডারটেকিং সরকারের নিয়ন্ত্রণে অনুরূপ যায় তাই সাতাত্তর বছর ধরে কম বেশি সব গভর্নমেন্টই এই অকাপে টাকা মধু চেকেছে তারপরে আমাদের সম্পদ ছেড়ে খেয়েছে খোলা কথা আপনাদের অসুবিধা হচ্ছে আমাদের সম্পদের টাকা সব ছেড়ে খেয়েছে কিন্তু হঠাৎ করে বিগত দশ বছরও কেন্দ্রে সরকার আছে সে অকাপের দেখার মধু খেয়েছে কিন্তু একটা প্রশ্ন হঠাৎ করে এই কেন আইন করে নিজেদের করছে এটা আমাদের ভাবতে হবে এই জায়গাটা হলো পয়েন্ট তার আগে আমি আপনাদের বলি আমার রাজ্যে যিনি বর্তমান সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কি অদা করে এসেছিল এনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকা সম্পত্তি লুটপাট করেছে অতি আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকাল উদ্ধার করে দেব এটা বলেছিল না বলে নেই হাত তুলে বলবেন বলেছে বলে নেই হাত তুলে বলবেন বলেছিল না বলে এই অদা করেছিল আরো অনেক অদা

আমি দু হাজার থেকে আন্দোলন করছি যে ওয়াকাবকে ফিরিয়ে দিতে হবে ওয়াকাবকে হিফাজত করতে হবে রাজ্যে সরকার আছে তিনি একবার বেগম বেগম রকিয়া রিসার্চ সেন্টার ওয়াকাব ভবন বলে একটা শিলান্যাস করেছিল ওই শিলান্যাসই হয়েছে একটা পর্যন্ত এখন ইট হয়নি কেন সব সেটিং ভাবে চলছে এদের সবার আর এস এস বসে আছে অত সমস্ত সম্পদকে আর এস এস এর ভাঙতে দিতে হবে এটাই হলো ইরাজের মূল পরিকল্পনা কেন পুরুষ

শব্দ আমার হাতে শব্দ আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানে কিন্তু কোর্টের মধ্যে অনেক জজ আমার লয়াল আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে

44টা 1995 এ যে আইন হয়েছিল তা থেকে 44টা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটি রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে सिया सुन्नी দুটো বোর্ড হবে বিজেপি চায় যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগবা ভাগবে তত বিজেপি হবে দুটো করতে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অতকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ নেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুজি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার দেওয়ব্য সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে বাইরে সম্পদ আছি আমরা মুসলমান আমাদের আর কেউ রইল জোরে বলে কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটা কেউ খাবে কর্পোরেশনদের হাতে আদানি আমদানি হাতে তুলে দিতে অসুবিধে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এত লোক অর্থ দেখা আমাদের উপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব মানে এটাই কেন আমি পক্ষ থেকে জানি বাংলাদেশ থেকে কোন মুসলমান ভারতে আসে পাকিস্তান থেকে কোন মুসলমান ভারতে আসেনে আফগান থেকে কোনো মুসলমান ভারতে আসেনে তাই আমাদের নাগরিকত্ব দিবস

এখানে আর একটা ছোট্ট কথা বলবো আজকাল করে আপনারা কি করে অসুবিধে হচ্ছে আপনাদের আমি আঙ্গলারে নামিনি নেমেছি যখন এর সাপ সে দেখে ছাড়ব আপনারা আছেন মনে রাখবে আচ্ছা এই আন্দোলনটা করবেন কাদেরকে আন্দোলন করবে বিগত সাতাত্তর বছর যারা ঝেড়ে খেয়েছে তাদের ধরে আরে খাওয়া তো শিখালো সাতাত্তর বছর ধরে তারা একটা ছোট্ট কথা বলি

কে কি না মুসলমান নই আজকে বুকে হাত দেব আপনারা ফিদিকে কে আজকে মনে পড়ছিনা পড়ে নেই আজকে বলুন আমি বলেছিলাম আমি বলেছিলাম যে একটা পাওয়া দরকার মনে পড়েছে বলেছিলাম মনে পড়ছে আজকে বলুন total ধরব কষ্ট যদি বা বাংলাদেশে যদি দুপাশ কা নাও কষ্ট ফিদিকে মতো যদি সেন্টারে পাতানো যত তার পিওরা সাথে সাথে

তোমাদের সব যদি মিটে যাবে রকা যখন থাকবে না তুমি ভারতের স্বাধীনতার আগে এসছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মধ্যে দেশ থাকার পরে প্রমাণ দেখাতে পারবে না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে